হে আমার প্রভু, হাবশার মহান সম্রাট, আপনার অনুসারীদের রক্ষা করুন। ইয়েমেন ভূমিতে আপনার অনুসারীরা মহা বিপদে আছে।
কি হয়েছে তোমার? ইয়েমেন নিয়ে তুমি এত চিন্তিত কেন?
ইয়েমেনের বাদশাহ সেখানকার লোকজনদের অত্যাচার করছে, হত্যা করছে এবং দেশটাকে বাধ্য করছে। আপনি ছাড়া তাদের কোনো আশ্রয় নেই।
এত বড় সাহস তার কি করে সম্ভব? আমিও বলছি, তাকে তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হতে হবে।
তাকে উপযুক্ত শাস্তি দিন এবং আপনি আমাকে সেনাবাহিনী দিয়ে সেখানে প্রেরণ করুন, এমন সেনাবাহিনী যা সে কখনো দেখেনি।
তুমি ঠিকই বলেছ। ওই রাজ্যকে ধ্বংস করার জন্য আমি তোমাকে দিয়েই সেখানে সেরা অভিযান চালাবো, যাতে আর কোনো চিহ্ন না থাকে। তুমি সঙ্গে আব্রাহাকেও নিয়ে যেও, কারণ সে একজন কৌশলী সমন্বয়ক।
দেখতে পাচ্ছ তুমি, এই সমস্ত অর্থ আর দাস এখন আমার। এই তরবারি দিয়ে আমি এসব অর্জন করেছি।
কিন্তু প্রভু, আপনি কি এগুলো যুবরাজ আরিয়াতকে দিবেন না?
আরিয়াত, সে একজন ভীরু দুর্বল চিত্তের লোক। এই বন্দীদেরকে ওর কাছে পাঠালে সে তাদের ছেড়ে দেবে। কিন্তু আমি একজন যোদ্ধা, বীর, সিংহ সম সাহসী, তাই এই সম্পদ আমার প্রাপ্য। এই অর্থ সম্পদ এবং এই দাস দাসী সব সব আমার নিজ হাতের উপার্জন।
আমিও এ কথাই ভাবছিলাম প্রভু, কিন্তু যুবরাজ আরিয়াত যদি রেগে যান তাহলে কি হবে?
আরিয়াত, আরিয়াত,
যে জিনিসটি তোমার নিজের নয় তা দখলে রাখতে তোমার অন্তরাত্মা কি করে সায় দিল আব্রাহা? যুদ্ধে বিজিত গনিমত আর দাসদাসী সব রাষ্ট্রের সম্পদ এবং তোমার উচিত সেগুলি সম্রাটকে প্রদান করা।
সম্রাট কি এগুলো স্বহস্তে কিংবা স্বীয় তরবারি দিয়ে অর্জন করেছে যে তার নিজের সম্পদ হবে?
চুপ করো বেকুব, নিজের সম্রাটকে নিয়ে এরকম মন্তব্য করার সাহস হয় কিভাবে?
আমি আমার নিজের যোগ্যতায় অর্জিত সম্পদ থেকে এক তিল পরিমাণও কাউকে দেব না।
তাহলে তুমি তোমার এই মানসিকতার উপযুক্ত মূল্য দেবে এবং সেটা হবে অত্যন্ত চড়া।
আগামীকাল তোমার সঙ্গে আমার দেখা হবে, সসৈন্যে এবং তরবারি হবে সবকিছুর সমাধান।
ঠিক আছে, তাই হবে।
এখানে তো কেউ নেই, আমার মনে হয় অনেক আগেই চলে এসেছি।
তিনি আপনার বন্ধু মানুষ, তাই হয়তো যুদ্ধ করার চেয়ে শান্তি বজায় রাখতেই বেশি আগ্রহী। আর তিনি আপনাকে ভয়ও করেন প্রভু। আমি নিশ্চিত যে আমি আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিনটি প্রত্যক্ষ করতে যাচ্ছি।
অবস্থা যে গুরুতর কিছু সেটা আমিও বুঝতে পারছি, এবং এই বাহিনীর সঙ্গে যুদ্ধ করলে আজকের দিনটি আমার শেষ দিন হবে।
কৌশল ছাড়া এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় নেই প্রভু।
কৌশলের কথা বললি? কিসের কৌশল?
মল্লযুদ্ধ প্রভু, দুজন দুজনে মুখোমুখি যুদ্ধ ছাড়া এই কঠিন অবস্থা থেকে বের হবার উপায় নেই মনে হচ্ছে।
তোমার কি মনে হয় যে মল্লযুদ্ধে আমি আরিয়াতকে পরাজিত করতে পারবো?
কেন, ও পক্ষে আপনার অনুগত লোকজন কি করবে?
তার মানে বিশ্বাসঘাতকতা।
একটি বিশ্বাসঘাতকতা আপনাকে সারা জীবনের জন্য ইয়েমেনের সিংহাসনের নিশ্চয়তা এনে দেবে। আমার উপর আস্থা রাখুন, আমি আছি পেছনে।
মনে হয় বন্ধু আব্রাহার কিছু বলবার আছে।
সে একজন বিশ্বাসঘাতক, তার থেকে সাবধান হন যুবরাজ।
তার মৃত্যু ছাড়া আর কোনো কিছুতেই আমি সন্তুষ্ট হব না।
তোমার উপর শান্তি বর্ষিত হোক আরিয়াত।
তোমার আমার মাঝে কোনো শান্তির স্থান আদৌ আছে কি?
আমি দেখতে পাচ্ছি যে আমাকে মোকাবেলা করার জন্য তুমি বিশাল সৈন্য সমাবেশ করেছো, কিন্তু মনে রেখো, ভয় বলে কোনো শব্দ আমার অভিধানে নেই।
অভিধানে নেই, কিন্তু চোখে আছে, এবং আমি সেটা স্পষ্ট দেখতে পাচ্ছি।
দেখো, আমি একটি প্রস্তাব দিতে চাই। এত সৈন্য যুদ্ধ করে এত রক্তপাত না করে চলো বিষয়টি দুজনে মিলে মীমাংসা করি।
রক্তপাত, প্রাণপাত তোমাকে আবার ভাবায় নাকি? আমি তো জানি রক্তপাতেই তোমার আনন্দ।
ওভাবে বলো না আরিয়াত, আমাদের প্রত্যেকের একটা নিজস্ব কাজের ধারা আছে। আমি বলতে এসেছি চলো দুজন সেনাপতি মিলে যুদ্ধ করে বিষয়টি শেষ করি।
অত্যন্ত চমৎকার প্রস্তাব আব্রাহা, আমি এটা গ্রহণ করছি।
আমি দুঃখিত, তুমি এত সহজেই ধরাশায়ী হবে ভাবতে পারিনি। বাহুতে এই বল নিয়ে মল্লযুদ্ধ?
না, আমাকে মেরো না, আমাকে মেরো না। আমি সারা জীবন তোমার অনুগত দাস হয়ে থাকবো। দয়া করে, দয়া করে আমাকে মেরো না, মেরো না, মেরো না, মেরো না, আমাকে মেরো না।
আমি কি করে একজন রাষ্ট্রদ্রোহীকে ক্ষমা করে দেই? আমাকে পিছন থেকে কেউ তীর মেরেছে।
সম্মানিত সেনাপতিগণ, আরিয়াত এখন মৃত, তাই আমি ছাড়া আর কোনো নেতা নেই। শান্তি বজায় রাখার স্বার্থে আপনারা আমার আনুগত্য স্বীকার করুন।
মনে হয় আমি একটা বিরাট ভুল করেছি, আমার সর্বোত্তম সেনাপতির সঙ্গে একটা উন্মাদকে পাঠিয়ে।
তার মতো একজন লোভী আর ক্ষমতালিপ্সু ব্যক্তি ইয়েমেন রাজ্যের কি উপকারে আসছে? আজ সে আপনার মনোনীত ব্যক্তিকে অস্বীকার করছে, কাল সে আপনার বশ্যতাকে অস্বীকার করবে না, তার নিশ্চয়তা কি?
এটা অন্য আরো অনেককে একই ধরনের কাজ করতে উৎসাহিত করতে পারে, ফলে এই গোটা রাষ্ট্রে বিদ্রোহ দেখা দিবে।
আপনার একটি সিদ্ধান্ত নেওয়া দরকার সম্রাট।
বার্তাবাহক, আব্রাহাল আশরামকে সংবাদ দাও যে আমি তাকে ডেকে পাঠিয়েছি। সে যেখানেই থাকে, যে কাজেই থাকে, সংবাদ পাওয়া মাত্রই সে যেন চলে আসে। আমার মনোনীত সেনাপতির সঙ্গে সে যে আচরণ করছে তার শাস্তি তাকে পেতে হবে।
দেখেছ, তোমার ওই বাদর মুখ চেহারার জন্য সব হয়েছে।
আব্রাহা কোথায়? সম্রাটের পক্ষ থেকে তার জন্য একটি বার্তা নিয়ে এসেছি।
আব্রাহা, তা ওই বার্তাতেও কি শুধু ওই ডাক নামটি লেখা আছে?
তোমার কি নিজের কোনো বুদ্ধি বিবেচনা নেই? মহাবীর মহাপুরুষ স্বয়ং আব্রাহা আল আশরান তোমার সামনে দাঁড়িয়ে, আর তা দেখে তোমার চোখ ভরছে না?
আমি হাবাস আর ইয়েমেন সম্রাটের পক্ষ থেকে আব্রাহার নিকট এসেছি। আমার কাছে তার জন্য একটি বার্তা আছে এবং আমি তার প্রতি উত্তর না নিয়ে যাব না।
আমি যা আশঙ্কা করছিলাম তাই ঘটলো। অর্ধরাত আমরা হাফসা যাচ্ছি, তার জন্য মূল্যবান কিছু উপহার প্রস্তুত করো।
কাজটি খুব কঠিন। হয় আমি সম্রাটের কাছ থেকে আরো বেশি ক্ষমতা নিয়ে আসবো, অথবা মাথাটা ঠিক সেখানেই রেখে আসবো।
কি বললেন? মাথা রেখে আসবেন? এটা যদি হয়, এরপরও আপনি সেখানে যাবেন মাথা হারাবার বিপদ নিয়েও?
এমন কিছু বিষয় আছে যেগুলি তুমি এড়িয়ে যেতে পারো না, এবং সাহস আর বুদ্ধি নিয়ে এগুলোর মুখোমুখি মোকাবেলা করা ছাড়া আর কোনো উপায়ও নেই।
আপনার জ্ঞানে রাশ ধরা সাধ্য আমার নেই হে ভবিষ্যৎ সম্রাট, তাই বলছি আপনি যান, আর আমি এখানে আপনার প্রতিনিধিত্ব করি, এবং এই মুহূর্তে এটাই বোধহয় উত্তম কাজ।
আমার পরিকল্পনা আরো উত্তম হে কাপুরুষ, তুমিও আমার সঙ্গে যাবে এবং আমারই মতো একই ভাগ্য বরণ করবে।
আমার মালিক, আপনার জন্য আমার অন্তর কোরবান হোক, এবং আপনি আমার মাথার মুকুট।
তাহলে আসো, আর আমি যে কতগুলো মূল্যবান উপঢৌকন প্রস্তুত করতে বলেছিলাম তাও সঙ্গে নিয়ে এসো।
এবং প্রভু, যদিও আপনার উদ্দেশ্য কর্মপন্থা বোঝার সাধ্য আমার নেই, তবুও জানি যে আপনি যথেষ্ট কৌশলী এবং উদ্দেশ্য সাধনে খুবই পটু।
এটুকু যখন বোঝো তাহলে শঙ্কা করছো কিসে? নাকি প্রতারকের মন সবসময় প্রতারণার পথই খুঁজে বেড়ায়?
কখনো না, কখনো না, গুস্তাকি মাফ করুন সম্রাট, আমি বুঝেছি।
আব্রাহা উত্তেজিত সম্রাটের সঙ্গে সাক্ষাৎ করতে গেল, কিন্তু আপন বুদ্ধি আর কৌশলের মাধ্যমে সে সম্রাটের উত্তেজনাকে আশীর্বাদে পরিণত করল। সম্রাট তাকে ইয়েমেনের শাসনকর্তা নিয়োগ করলেন।
কোথায় ছিলে তুমি?
আমি তীর্থযাত্রার কাফেলার দিকে নজর রাখছিলাম।
তীর্থযাত্রা?
হ্যাঁ সম্রাট, আরবরা প্রতি বছর মক্কায় যায় তীর্থযাত্রা করতে।
আরবরা সকল দিক থেকে প্রতি বছর মক্কায় আসে তীর্থযাত্রা করতে। এভাবে তারা অন্যের সঙ্গে ব্যবসা করে দিন দিনই ধনী হচ্ছে। মক্কা এখন সম্পদশালী। কি চমৎকার পদ্ধতি! হ্যাঁ,
আপনি কি কিছু ভাবছেন সম্রাট?
চলো আমরাও একটা সৌধ নির্মাণ করি যেটা কাবার চেয়েও বড় হবে। তাহলে আরবরা কাবা ছেড়ে এখানে আসবে তীর্থযাত্রা করতে। তখন আমরা তাদের সঙ্গে ব্যবসা করে অনেক লাভবান হব এবং অনেক সম্পদ অর্জন করব। আর তা দেখে আমাদের সম্রাট আরো বেশি খুশি হবেন এবং আমরাও বেশি করে।
মক্কার গোত্রপতি কোথায়? আমি ইয়েমেনের মহান বাদশাহ আব্রাহার নিকট থেকে এসেছি।
মক্কার গোত্রপতি হলেন আব্দুল মুত্তালিব বিন হাশেম। তুমি তাকে কাবার কাছেই পাবে।
তিনি জমজম কূপ থেকে লোকজনের জন্য পানি আনেন।
মক্কার গোত্রপতি কোথায়? আমি আব্রাহার দূত।
আপনাকে স্বাগতম। বলুন, আব্রাহা কি চান আমার কাছে?
ইয়েমেনের মহান বাদশাহ আব্রাহার আদেশক্রমে এখন থেকে সমস্ত আরব কাবার পরিবর্তে ইয়েমেনে যাবে তীর্থযাত্রা করতে। সেখানে কাবার চেয়েও প্রকাণ্ড এক সৌধ স্থাপন করা হয়েছে এবং এই আদেশ অমান্যকারীকে কঠোর শাস্তি প্রদান করা হবে।
তোমাদের সম্রাটকে বলো যে আমরা কিছুতেই কাবাকে পরিত্যাগ করব না, কারণ কাবা আল্লাহর ঘর।
সে আমাদের কিবলাকে ধ্বংস করতে চায়, আমরা এটা বিনা প্রতিবাদে ছেড়ে দিব না।
না, অসম্ভব! এটা একটা অপমান। আরবরা আমার তৈরি সৌধকে অপবিত্র করেছে, তারা আমাকে উপহাস করেছে। আমি এর একটা সুরাহা করেই ছাড়বো। আমার বাহিনীকে প্রস্তুত করো। ওই কাবাকে আমি গুঁড়িয়ে দেবো। তারপর দেখি ইয়েমেন ছাড়া তারা যায় কোথায়।
আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব! আব্রাহা এক বিশাল সেনাবাহিনী নিয়ে মক্কার দিকে এগিয়ে আসছে। সে কাবাকে ধ্বংস করতে চায়।
এক বিশাল বাহিনী কাবার দিকে এগিয়ে আসছে। প্রাচীন পুরোহিতদের কাছে আমি শুনেছি যে এটা আমাদের মধ্যে একজন নবীর আগমনের চিহ্ন। এখন আমাদের সবাইকে চিন্তা করতে হবে কি করে আব্রাহার এই বিশাল বাহিনীকে আমরা রুখে দিতে পারি।
আমার সেনাবাহিনী দেখে আরবরা ভয় পেয়ে গেছে।
সম্ভবত তারা পাহাড়ের আড়ালে পালিয়ে গেছে।
আমি নিশ্চিত যে এই বাহিনীর সামনে কোনো কিছুই টিকবে না এবং কোনো কিছুতেই আমাদেরকে কাবা ঘর ধ্বংস করা থেকে রুখতে পারবে না।
সে একজন যোদ্ধা যে কিনা মনে করে সে একাই এই বিশাল বাহিনীকে রুখে দিতে পারবে।
বুঝতে পারছো তোমাদের সামর্থ্য? তোমরা কি সত্যি মনে করো যে কয়েকজন মিলে আমার এই বিশাল সেনাবাহিনীকে রুখতে পারবে?
আমাদের জীবনের বিনিময় হলেও আমরা কাউকে কাবার ধারে কাছে ঘেঁষতে না দেওয়ার প্রতিজ্ঞা করেছি।
আমি বীর যোদ্ধাদের সম্মান করি এবং তোমাদের সাহসের প্রশংসা করি, তাই আমি তোমাকে প্রাণে বাঁচিয়ে দেব এবং মরুযুদ্ধে তুমি হবে আমার পথ প্রদর্শক। <laughs> আমার তাঁবুতে আপনাকে স্বাগতম। আসন গ্রহণ করুন। অনুগ্রহ করে আপনি খানিকটা বসুন।
ধন্যবাদ।
আমরা এখানে রক্তপাত করতে আসিনি। আমি যেটা চাই, আমরা আপনার নেতৃত্বে কাবার দিকে অগ্রসর হব এবং আমরা আপনার এবং আপনার লোকজনের কোনো ক্ষতি করব না।
আমি জানি যে আপনি আমাদের কোনো ক্ষতি করবেন না যতক্ষণ আমরা আপনার পথে আছি, কিন্তু আমি এখানে এসেছি অন্য কারণে।
কি?
আপনার সৈন্যরা আমাদের উটগুলোকে বন্দী করেছে। আমি এসেছি তাদের নিয়ে যাওয়ার জন্য।
আপনি এখানে এসেছেন আপনার উট ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ভুলে যাচ্ছেন কাবার কথা। আপনাকে দেখে আমি আশ্বস্ত হয়েছিলাম, আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ। এই অবস্থায় এসে বলছেন উট ফিরিয়ে নেওয়ার কথা, এরপর আপনার উপর কোনো শ্রদ্ধা থাকতে পারে না।
ওই উটের মালিক হচ্ছি আমি, আর কাবার মালিক হচ্ছেন আল্লাহ।
তাকে তার উটগুলো দিয়ে দাও এবং কাবাকে ধ্বংস করা থেকে আমায় কেউ রুখতে পারবে না।
তোমরা সবাই পাহাড়ের আড়ালে যাও, সেখান থেকে আত্মরক্ষা করো।
হে প্রভু, তুমি আমাদের ক্ষমা করো, তোমার ঘরকে রক্ষা করো, তোমার ঘরকে রক্ষা করো।
চলুন আব্দুল মুত্তালিব, আব্রাহার বাহিনী খুব কাছাকাছি চলে এসেছে।
এখনো ভালো, ফিরে যাও, মনে রাখবে এটা আল্লাহর ঘর।
মহান আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরকে রক্ষা করলেন এবং আব্রাহাকে তার বিশাল হস্তি বাহিনী সহ ধ্বংস করলেন। এই বছরই মক্কায় আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্ম হয়।